খামারি ভাইদের জন্য অনেক বড় সুখবর, ব্রয়লার মুরগির পাইকারি দাম কিছুটা বৃদ্ধি হয়েছে। আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ১৯শে আগস্ট ২০২৪ সাল, রোজ সোমবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যে সকল খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। বিক্রয় করার পূর্বে আমি জানিয়ে দিতে চাই, ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট কিছুটা বৃদ্ধি হয়েছে। আশা করা যাইতাছে আগামীতে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে পণ্যের চাহিদা বেশি থাকে, উৎপাদন কম থাকে, সেই পণ্যের দাম অটোমেটিক বৃদ্ধি হবে, এটাই স্বাভাবিক। গত ২ মাস ধরে পোলট্রি সেক্টরে মুরগির পাইকারি দাম কম থাকার কারণে অনেক খামারি ভাইয়েরা মুরগি পালন করা বন্ধ রেখেছে। তার কারণ বাজারে মুরগির যেই দাম, সেই দামে মুরগি বিক্রয় করে কোনো লাভ করা সম্ভব হইতাছে না। সেই কারণে অনেক খামারি ভাইরা মুরগি পালন করা বন্ধ রেখেছে। সেই ফলে বাচ্চার রেট অনেকটাই কমে গিয়েছে। বাজারে মুরগির মাংস ঘাটতি হওয়ার কারণে আস্তে আস্তে মুরগির পাইকারি রেট বৃদ্ধি হইতাছে। প্রিয় খামারি ভাইরা, ধৈর্য ধারণ করেন, অবশ্যই মুরগির পাইকারি রেট বৃদ্ধি হবে। গত ২ মাস যাবৎ খামারি ভাইরা লক্ষ লক্ষ টাকা লসের সম্মুখীন হয়েছে, এখনও লসের সম্মুখীন হতে আছে। আশা করি খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হবে। অল্প সময়ের ভিতরেই বাজার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। প্রিয় খামারি ভাইরা, আপনারা মুরগি পালন করবেন, নিজে নিজে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। কোনো ধরনের দালালের মাধ্যমে মুরগির বাচ্চা ক্রয় করা, মুরগি বিক্রয় করা থেকে বিরত থাকবেন। নিজে বাচ্চা ক্রয় করবেন, নিজে মুরগি বিক্রয় করবেন, প্রয়োজন হলে মাইকিং করে খুচরা বিক্রয় করবেন। কম দামে মুরগি বিক্রয় করে অসাধু ব্যবসায়ীদেরকে লাভবান করবেন না। নিজের জিনিস নিজে বিক্রয় করবেন, যেভাবে খুশি সেভাবেই বিক্রয় করবেন, যেখানে ৫ টাকা বেশি পাবেন সেখানেই বিক্রয় করবেন। বাংলাদেশের সকল খামারি ভাইরা যদি সচেতন হন, অবশ্যই এই সংকট মোকাবেলা করা সম্ভব। অল্প দামে পাইকারের কাছে মুরগি বিক্রয় করবেন না, প্রয়োজন হলে খুচরা বিক্রয় করবেন। এলাকার ভিতরে মাইকিং করে লগদ টাকায় বিক্রয় করবেন। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৩০ থেকে ৩৫ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ২০৫ থেকে 210 টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 36 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 211 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 208 থেকে 210 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 214 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 36 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 208 থেকে 210 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 216 টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 212 টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 132 থেকে 34 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 37 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা।
ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 208 থেকে 210 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 37 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 138 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 214 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 208 থেকে 212 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 136 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 36 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 37 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 208 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। জামালপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।